হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে একটা নতুন বলিউড সিনেমা রিলিজ করেছে, ক্রেজসি যেটার নাম, আর ডিরেক্টেড বাই গ্রীশ কোহলি এবং সোহম শাহ রয়েছে সেই সিনেমাটার প্রডিউসার। তো তুম্বারের হাইপটাকে কাজে লাগিয়ে তারা ভেবেছিল হয়তো এই সিনেমাটাও বক্স অফিসে চলে যাবে, কিন্তু আমার কোথাও গিয়ে ফিল হলো যে না, মুভিটা আপ টু the mark না। আমার পার্সোনাল ওপিনিয়ন আমি জানাচ্ছি। তো গল্পটা অল্প করে বলছি। গল্পটা মানে খুবই লিমিটেড ওয়েতে বানানো, মানে যেখানে আমরা দেখতে পাচ্ছি সোহম শাহ, সে একজন সার্জন, তার ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে, তাদের একটা বাচ্চা আছে, বাচ্চা এখন ওয়াইফের জিম্মাতেই আছে, কিন্তু বাচ্চাটার একটা মানে ডিজিজ আছে, সে কারণে তার একটু অ্যাবনর্মালিটি রয়েছে বাচ্চাটার মধ্যে, একটা বাচ্চা মেয়ে আর কি। তো সোহম শাহর কাছে হঠাৎ করে একজন কিডন্যাপারের ফোন আসে, টিনু আনন্দ যে ক্যারেক্টারটা প্লে করছে, যে তার বাচ্চাকে কিডন্যাপ করা হয়েছে এবং পাঁচ কোটি টাকা লাগবে। তো সোহম শাহর একটা জার্নি স্টার্ট হয়, সে তখন গাড়িতে ড্রাইভ করছে, ট্রেলার দেখে তোমরা বুঝতে পারছো যে গাড়ি নিয়ে সে বেরিয়েছে, টাকাটা জোগাড় করে সে মানে যারা কিডন্যাপার রয়েছে তাদেরকে টাকাটা দিয়ে বাচ্চাটাকে ছাড়াবে আর কি। তো এই যে জার্নিটা, এই জার্নিটাই গোটা সিনেমাতে দেখানো হয়েছে এবং আলটিমেটলি ক্লাইম্যাক্সে গিয়ে সার্টেন টুইস্ট অ্যান্ড টার্নস কিছু রয়েছে। এই হচ্ছে ওভারঅল গল্প সিনেমাটার। তো ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক সর্বফার্স্টে আমার যেটা মনে হয়েছে ভালো দিক, সেটা হচ্ছে সোহম শাহর পারফরমেন্স। বলতে পারো নাইনটি ফাইভ পার্সেন্ট তাকেই দেখানো হয়েছে, কারণ এখানে ম্যাক্সিমামকে আমরা ওভার the phone দেখতে পাচ্ছি। ক্লাইম্যাক্সে গিয়ে আমাদের কিছু রিভিলেশন রয়েছে, সেটা নিয়ে বলছি না, কিন্তু সবসময় স্ক্রিন প্রেজেন্সে আমরা দেখতে পাচ্ছি সোহম শাহকে এবং প্রত্যেকটা ইমোশন সে খুব ভালোভাবে করেছে। এখানে কিন্তু একটা ডার্ক হিউমার টাইপেরও রয়েছে কিছু কিছু জায়গায়, সেটা দেখানো হয়েছে, সেই ব্যাপারটাও বেশ ভালো। তবে ইমোশনাল যে জায়গাগুলো, স্পেশালি যে বাচ্চা মেয়েটার সাথে যে ইমোশনাল বন্ডিংটা, সেটা কিন্তু খুব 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 সুন্দর। এছাড়া তার যে রাগ, অ্যাগ্রেশন, এই যে ব্যাপারটা, সেই ব্যাপারটাও সোহম শাহ খুব সুন্দরভাবে কিন্তু এখানে পোর্ট্রে করেছে। দেন আমি বলবো যে এখানে সিনেমাটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি সত্যি খুব ভালো, কারণ ভিজুয়াল মনোটোনাস কাটানোর জন্য, কারণ ম্যাক্সিমাম শটই গাড়ির মধ্যে ওভার the phone চলছে, তো ভিজুয়াল মনোটোনাস যে ব্যাপারটা থাকে যে একদম মনোটোনাস লাগে, যে একই রকম একই জিনিস বারবার আসছে, সেটাকে কাটানোর জন্য কিন্তু এখানে সিনেমাটোগ্রাফার খুব ভালো এতে কাজ করেছে। এবং তার পাশাপাশি ডিওপির কথাও বলতে হয়, যে ডিওপি কিন্তু মানে সরি সিনেমাটোগ্রাফারের সাথে ব্যাকগ্রাউন্ড স্কোরের কথা বলতে হয়, যে ব্যাকগ্রাউন্ড স্কোরও কিন্তু এখানে খুব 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 ভালো, যেটা কিছু কিছু সিনকে সত্যি খুব এলিভেট করতে পারছে। তো এই হচ্ছে ওভারঅল আমার এই সিনেমাটার যা যাবতীয় পজিটিভ দিক লেগেছে। নেগেটিভ দিক আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা অ্যাকচুয়ালি শর্ট ফিল্মের একটা স্ক্রিপ্ট, সোজা কথা, এটা একটা নিয়ে এটা নিয়ে একটা শর্ট ফিল্ম হলে তাও ঠিক ছিল, ঠিক আছে, কিন্তু এটাকে সিনেমার আকার করতে গিয়ে একই জিনিস বারবার বারবার বারবার, বাপ রে বাপ, এত বোর করছিল মাঝখানে কিছুটা জায়গা, মানে আমি জাস্ট ওয়েট করছিলাম কখন ক্লাইম্যাক্সটা আসবে, এবং আমার ক্লাইম্যাক্সটা প্রেডিক্টেবলও বটে, ঠিক আছে, অনেকে প্রেডিক্টও করতে পারবে। তো আমার মনে হয় স্ক্রিপ্ট লেভেলে আরও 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 অনেক বেশি ডেপথের দরকার ছিল। কনসেপ্টটা ভালো, কিন্তু কনসেপ্টটাকে অন পেপার যা ছিল সেটা হয়তো পর্দায় ফুটিয়ে আনতে পারেনি, এবং ডায়লগের প্রচুর এ রয়েছে, ডায়লগ আরও বেটার হওয়া দরকার ছিল সিনেমাটার, আমার কোথাও গিয়ে মনে হয়েছে। কারণ ওভার the telephonic যে ব্যাপারগুলো রয়েছে, একটু মানে সিনেম্যাটিক এ করতে গিয়ে কোথাও গিয়ে প্র্যাকটিক্যালিটা ব্যাপারটা যেটা, যে তোমার মনে হবে যে হ্যাঁ একটা রিয়েল ঘটনা ঘটছে, সেই ব্যাপারটা কোথাও গিয়ে মিসিং লাগছিলো। তো আমার মনে হয় যে ডায়লগ আরও প্র্যাকটিক্যাল হওয়া দরকার ছিল। এবং সোহমের সাথে যে বন্ডিংটা হবে, কানেকশানটা হবে, আমিও তো ফিল করবো তার জন্য যে তারা ওকে বাচ্চা বাচ্চা তবে চলো চলো চলো, এই ব্যাপারটাই এলো না। তো আমার মনে হয় স্ক্রিপ্ট লেভেলে, স্ক্রিন প্লে লেভেলেও কিছু উইকনেস কিছু রয়েছে, আরও কাজ করার দরকার ছিল। এবং তুম্বার তুম্বার করে এত হাইলাইট করা হয়েছে ব্যাপারটা, এটা করা একদমই ঠিক নয়। From the makers of Tumbbad, from the producers of Tumbbad, from the actor of Tumbbad, আরেক ভাই কী ক্রেজি পুরো আলাদা একটা জনারের সিনেমা, এবং আমার মনে হয় এটাকে আরও বেটার হয়তো করতে পারতো। এই টাইপের একটা সিনেমা আমি দেখেছিলাম যেখানে রাজীব খান্ডেওয়াল ছিল, আমির খুব সম্ভবত নাম, একটা বোম ব্লাস্ট, একটা সুটকেস নিয়ে। ওই সিনেমাটা দেখো, ওই সিনেমাটা far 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 better execution ছিল, দারুণ লাগছিলো এই সিনেমাটা। কিন্তু এই সিনেমাটা আমার আপ টু the mark লাগলো না। তো আউট অফ ফাইভ স্টার আমাকে যদি রেটিং দিতে হয়, আমি টু স্টার রেটিং দিচ্ছি because of Soham Shah, এবং কিছু কিছু জায়গায় ভিজুয়ালস, ব্যাকগ্রাউন্ড স্কোর এইসবের জন্য আমি টু স্টার দিচ্ছি। কিন্তু ওভারঅল সিনেমাটাকে আমি নেগেটিভই রাখবো, আমার অতটা ভালো লাগেনি। তোমাদের হতেই পারে অনেকের অনেক অনেক জায়গায় হয়তো ভালো লেগেছে, একই জিনিস কারো ভালো লাগে কারো খারাপ লাগে। তো তোমাদের কার কেমন লেগেছে প্লিজ নিচে কমেন্ট করে জানাও। কী কী করলে সিনেমাটা আরও বেটার হতে পারতো বলে তোমাদের ফিল হয় সেটা প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.